নমস্কার প্রিয় দর্শক, আজকে আমি coccygodynia বা কক্সিক্সে ব্যথা এই বিষয়টি সম্পর্কে এবং এর সমাধান সম্পর্কে আলোচনা করব। coccygodynia কি? coccygodynia হলো কক্সিক্স এবং তার আশেপাশের অঞ্চলে একটা বেদনাদায়ক অবস্থা, যার ফলে কোনো ব্যক্তি যখন ওঠা বসা বা নড়াচড়া করে তখন সেখানে একটা তীব্র ব্যথা অনুভব করে। coccygodynia যেহেতু কক্সিক্সে ব্যথা, তাহলে কক্সিক্স কি সেটা একটু জেনে নেওয়া যাক। কক্সিক্স হলো মানব শরীরে যে ভার্টিব্রাল কোলাম বা স্পাইন বা মেরুদণ্ড রয়েছে তার একদম শেষ প্রান্তে অনেকটা লেজের মতন এবং ত্রিকোণাকার একটি হাড় রয়েছে, যেটাকে বলা হয় কক্সিক্স। এই কক্সিক্স 3 থেকে 5টা ভার্টিব্রা একসঙ্গে জুড়ে গিয়ে তৈরি হয়েছে। এই অংশে যখন ব্যথা হচ্ছে তখন এটাকে বলা হচ্ছে coccygodynia। এখন coccygodynia হয় কেন? এর কতগুলো কারণ রয়েছে, যেমন পড়ে গিয়ে বা আঘাত লাগার কারণে যখন কক্সিক্সে ফ্র্যাকচার বা ডিসলোকেশন হয় তখন এই ব্যথা তৈরি হতে পারে। আবার দীর্ঘ সময় ধরে কোনো শক্ত জায়গায় বসে থাকার কারণেও এটা হতে পারে। আবার প্রেগনেন্সি বা সন্তান জন্মানোর কারণেও কিন্তু coccygodynia হতে পারে। আবার আর্থ্রাইটিস বা বাতজনিত কারণে যখন কক্সিক্স এবং তার সংলগ্ন যে টেন্ডন এবং মাসেল রয়েছে সেখানে ব্যথা যন্ত্রণা হতে পারে। আবার যারা দীর্ঘ সময় ধরে সাইক্লিং করেন তাদেরও কিন্তু এই ধরনের সমস্যাটা হতে পারে। এখন এই সমস্যাটার সমাধান কিভাবে করা যায়? এর জন্য যখন এই সমস্যাটা হচ্ছে তখন এই উপরে যে ছবিতে যে কুশনটা দেখানো হয়েছে এই ধরনের কুশন ব্যবহার করতে হবে। আর দীর্ঘ সময় ধরে বসে থাকার অভ্যাস এটা করা যাবে না। আর ব্যথা জায়গায় গরম সেক, ঠান্ডা সেক এগুলো নেওয়া যাবে। আর কতগুলো আমি হোমিওপ্যাথি ওষুধ বলছি যেগুলো ভীষণ ভালো কাজ করে এবং এই ওষুধগুলো 6 বা 30 পোটেন্সিতে ব্যবহার করা যায় এবং লক্ষণ অনুসারে ব্যবহার করতে হবে। যেমন এই কক্সিগোডাইনিয়ার ক্ষেত্রে calcarea phos, phosphoric acid, lachesis, silicea, rhus tox, causticum, creosote, tarentula এই মেডিসিনগুলো খুব ভালো কাজ করবে। এর জন্য অবশ্যই আপনারা আপনাদের চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করে নেবেন অথবা চিকিৎসার প্রয়োজনে আমার সঙ্গেও কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। আজকে আলোচনা এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আবার আরেকটি বিষয় নিয়ে আলোচনা থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।